দেখো, আমরা যাই, আমরা যাই এখানে লেখার উচিত ছিল, একদম শেষে লিখলাম। হ্যাঁ, যাইটা কি? যাওয়া একটা ভার্ব, আমরা জানি যাওয়া একটা ভার্ব। অর্থাৎ এটার মাধ্যমে আমরা একটা জিনিস বুঝে গেলাম যে সবসময় বাংলা বাক্যের শেষে ভার্ব থাকে, অ্যাকশন ভার্ব। কি বললাম? বাংলা বাক্যের শেষে ভার্ব থাকে, এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। বাংলা বাক্যের শেষে ভার্ব থাকে। দেখো, ভার্বটা পেয়ে গেলে, অর্থাৎ ভার্বটা আমরা চিহ্নিত করে দেবো, এই যে যাই, এটা ভার্ব। তারপরে কি করতে হবে, আমাদেরকে সাবজেক্ট খুঁজে বার করতে হবে, অর্থাৎ কে, কে বা কারা দিয়ে প্রশ্ন করব ভার্ব পেলে। কে বা কারা দিয়ে, এখানে দেখো আমরা সাবজেক্ট হয়ে গেল। দেখো একটা জিনিস দেখো, বাংলা বাক্যের অর্থ সবসময় কি হয়, ডান দিক থেকে কি হয়, বাঁ দিকে চলে আসে। বাংলা বাক্যের অর্থ, দেখো বাংলা বাক্যের অর্থ কি হয়, ডান দিক থেকে বাঁ দিকে চলে আসে। কেন বললাম একটু দেখে নাও, কেন আমরা এখানে বাংলা বাক্যের অর্থ ডান দিক থেকে বাঁ দিকে আনি কেন। আমরা যাই বাজারে, কোথায় যাই? বাজারে। দেখো ধাপে ধাপে আমরা এগিয়ে আসবো। বাজারে পায়ে হেঁটে সকালে, দেখো পায়ে হেঁটে সকালে, প্রতিদিন। প্রিয়াঙ্কা গতকাল তার ভাইকে নিয়ে মাঠে খেলতে গিয়েছিল। তাহলে দেখো এখানে ভার্বটা আমরা বার করলাম, গিয়েছিল, এটা ভার্ব। কে গিয়েছিল, কে দিয়ে প্রশ্ন করছি? প্রিয়াঙ্কা, এটাই সাবজেক্ট। তাহলে প্রিয়াঙ্কা গিয়েছিল খেলতে মাঠে তার ভাইকে নিয়ে গতকাল, হলো খেলতে মাঠে তার ভাইকে নিয়ে গতকাল। শব্দ কিন্তু এদিক ওদিক করতে হয়নি। তারপর দেখো, আমি স্কুল থেকে বাড়ি ফিরে এসে মাঠে ফুটবল খেলতে যাচ্ছি। এখানে দেখো এই যে যাচ্ছি, বাড়ি ফিরে এসে, দুটো কিন্তু ক্রিয়া, দুটো কাজ বোঝাচ্ছে।
এই একটা। তাহলে আমি স্কুল থেকে বাড়ি ফিরে এসে তারপর কি মাঠে ফুটবল খেলতে যাচ্ছি। আচ্ছা, এই দুটো বাক্য, একটা বাক্যের মধ্যে দুটো যে অ্যাকশন আমরা দেখতে পাচ্ছি, এটা আমরা শেষে একটু একটা সহজ পদ্ধতিতে আমরা ট্রান্সলেট করব। ইংরেজি বাক্য কি হয়, বাঁ দিক থেকে সবসময় কি হয়, ডান দিকে চলে যায় বাক্যের গঠন। দেখো, এবার দেখো সাবজেক্ট যত বড় বাক্য হোক না কেন সাবজেক্ট ভার্ব লিখে দেবো, তারপরে অন্যান্য কিছু বলবো। তাহলে আমরা উই, এই যে যাই, যাই এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, we go, একদম যেমনভাবে আমরা চলে এসেছি, এই যে বাজারে পায়ে হেঁটে সকালে প্রতিদিন, সেভাবে লিখবো বাজারে। তাহলে we go to market. আচ্ছা, এখানে একটা জিনিস বিষয়, আমি এই যে গো টু লিখেছি, টু দিকে যাচ্ছি, কোথায়? বাজারে, এখানে দা লিখবো। তাহলে কি we go to the market হয়ে গেল। পায়ে হেঁটে, অন ফুট, অন ফুট, পায়ে হেঁটে। সকালে, সকালে লে, সকালে। আচ্ছা, এখানে আমরা প্রতিদিন সকালে করলে কেমন হয়? প্রতিদিন সকালে, তাহলে এভরি মর্নিং, এভরি মর্নিং, প্রতিদিন সকালে। ব্যাস, দেখো ধাপে ধাপে আমরা এগিয়ে এলাম। প্রিয়াঙ্কা গতকাল তার ভাইকে নিয়ে মাঠে খেলতে গিয়েছিল। তাহলে এই যে গিয়েছিল কে? প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা গিয়েছিল, ওয়েন্ট, ওয়েন্ট, গো থেকে went, V2, Priyanka went, Priyanka গিয়েছিল। এই যে খেলতে, খেলার সঙ্গে তে, অর্থাৎ তে যুক্ত যখন ভার্ব থাকবে, আমাদের দেখো এখানে এই যে প্লে মানে কি? খেলা। যখন খেলতে, এখানে খেলতে হয়ে যাবে, তখন কি হবে? To play. গো যাওয়া, যেতে, টু গো। ঠিক এখানে তাহলে প্রিয়াঙ্কা ওয়েন্ট গিয়েছিল টু প্লে হলো। এবার মাঠে, মাঠে একার আছে, তাহলে এই জন্য কি করবে? ইন the field, field, তার ভাইকে নিয়ে, তাহলে তার ভাইকে নিয়ে উইথ হার ব্রাদার। ওকে, দেখো একটু বাকি আছে কি, তারপরে দেখো গতকাল, এই যে গতকাল এটা একটু ব্যতিক্রম কেন বললাম, কেন দেখো এই যে গতকাল ইয়েস্টারডে, আমরা কিন্তু এটা ব্যতিক্রম বললেও চলবে না। কেন? কারণ Priyanka went to play in the field, তাহলে প্রিয়াঙ্কা গিয়েছিল মাঠে খেলতে, উইথ হার ব্রাদার, তার কি ভাইয়ের সাথে, তার ভাইয়ের সাথে, তার ভাইয়ের সাথে, ইয়েস্টারডে গতকাল। শেষে কিন্তু আমরা যেমন আছে বসিয়ে দিতে পারি, আবার কি করতে পারি, প্রথমেও বসাতে পারি ইয়েস্টারডে। এটাই হলো অ্যাডভার্ব, এটা হলো অ্যাডভার্ব। তাহলে আমরা লিখতে পারি কি, yesterday Priyanka went to play in the field with her brother. Okay, আমি স্কুল থেকে বাড়ি ফিরে এসে, আচ্ছা এখানে যে বাড়ি ফিরে এসে এটা আমাদের ব্যবহার করার দরকার নেই। কি, আমি স্কুল থেকে ফিরে এসে মাঠে ফুটবল খেলতে যাচ্ছি। দেখো এখানে এই যে বাড়ি ফিরে এসে মাঠে ফুটবল খেলতে যাচ্ছি, তাহলে কোন কাজটা আগে হয়েছে, বাড়ি ফিরে এসে। আর যখন দেখব একটা বাক্যের মধ্যে এরকম দুটো অর্থ বোঝাবে, তখন কি করব, যেটা আগে এসছে সেটা কি করব, মানে যেটা আগে এসছে বলতে কি, যেটা আগে, যে কাজ আগে হয়ে গিয়েছে, যে কাজ আগে হয়ে গেছে সেটা কি করব না প্রেজেন্ট পারফেক্ট টেন্সে লিখবো। আর প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠনটা কি, সাবজেক্ট তারপরে কি হ্যাভ, আর হ্যাজের মধ্যে যে কোনো একটা প্লাস V3, এটাই হলো গঠন। আমি স্কুল থেকে ফিরে এসে, তাহলে এখানে লিখতে পারি I have returned, দেখো I have return, আমি ফিরে এসে। আচ্ছা এখানে যদি বাড়িটা আমরা রাখতাম তাহলে কি করতাম, ভার্বের পরে লিখতাম, তাহলে I have return home, home লিখে দিতাম, দিয়ে কি করতাম, কোথায়, স্কুল থেকে, ফ্রম স্কুল, ফ্রম স্কুল, তাহলে কি না I have return from school, আমি স্কুল থেকে ফিরে এসে, আমি স্কুল থেকে ফিরে এসে, তাহলে এখানে যদি বাড়ি থাকতো আমরা হোম ব্যবহার করতাম, তাহলে I have return from school, আমি বাড়ি ফিরে এসে। দেখো ফিরে এসে এখান থেকে একটা বাক্য, ওই জন্য আমরা এখানে কি করতে পারি, অ্যান্ড মাঠে ফুটবল খেলতে যাচ্ছি, সাবজেক্ট কিন্তু আমি, তাহলে I am playing, কেন লিখলাম প্রেজেন্ট কন্টিনিউয়াস, কারণ যাচ্ছি, ফুটবল খেলতে যাচ্ছি, তাহলে I am playing football, football. মাঠে, ইন the field. ওকে, দেখো এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা বাক্য সুন্দরভাবে ট্রান্সলেট করব। আমাদেরকে বুঝতে হবে। দেখো আমরা যদি এইভাবে বুঝে ট্রান্সলেট করার চেষ্টা করি তবে কিন্তু আমরা ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Okay, thanks for watching this video.